লেস্টার সিটির কোচ রেডব্যান পরিকল্পনা খুব একটা ছিল না বাংলাদেশের এই তারকা। বিপরীতে শেফিল্ড ইউনাইটেডের কোচ ক্রিস ওয়াইল্ডার বেশ আগ থেকে হামজার খেলার ভক্ত। দু হাজার তেইশ সালে ওয়াটফোর্ড ধারে খেলার সময় হামজাকে মনে ধরেছে তার। সেই সুবাদে আবার এই বাংলাদেশিকে নিজের দলে টেনে নিলেন ক্রিস ওয়াইল্ডার। যেখানে হামজার মূল লড়াই হবে নতুন দলকে ফের ইংলিশ ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে আসা। ইংলিশ ফুটবলের কাঠামো অনুযায়ী প্রথম বিভাগ চ্যাম্পিয়নশিপের তৃতীয় দল থেকে ষষ্ঠ স্থানে থাকা চার দল অংশ নেয় প্রিমিয়ার লিগ কোয়ালিফিকেশনে, আর শীর্ষ দুই দল সরাসরি চলে যাবে প্রিমিয়ার লিগে। শেফিল্ড আপাতত আছে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে, আর এই লিগে শীর্ষে আছে লিডস ইউনাইটেড। ব্রিটিশ গণমাধ্যম স্কাই স্পোর্টস জানিয়েছেন, মৌসুমের শেষ পর্যন্ত ধারে শেফিল্ড ইউনাইটেড পাড়ি জমাচ্ছে হামজা চৌধুরী। ফুটবল দুনিয়ার আরেক বিখ্যাত সাংবাদিক ফেব্রিজিও রোমানো জানিয়েছেন, চুক্তির শর্ত অনুযায়ী এই সময় হামজার পুরো বেতন পরিশোধ করবে শেফিল্ড ইউনাইটেড।